ডোমজুড় বড়গাছিয়া এলাকায় যেন মনে হচ্ছে একটা শহর কলকাতা মানে মতন ভাব। আর এই সিস্টেমটা, এই যে একটা নতুন থিমে ঠাকুরটা দেখলাম, এটা দেখে খুবই ভালো লাগছে, মনটাও খুব খুশি হয়ে গেল যে না, আমাদের এখানেও খুব এত সুন্দর সুন্দর ক্রিয়েটিভ মানে প্যান্ডেল করা হয়, দেখে খুবই ভালো লাগছে। আমরা খুবই এনজয় করছি ব্যাপারটা, ভালো লাগছে।
কোথা থেকে আসছেন, কি নাম?
আমরা আসছি হচ্ছে মুন্সিরা থেকে আসছি। আমরা এখানে আমরা সব বোনেরা আছি, একই বাড়ির, আমরা সব কাকা জ্যাঠা বোনেরা মিলে সব টোটাল আমরা 13-14 জন আছি টোটাল। খুবই ভালো লাগছে, এনজয় করছি। Thank you.
খুব ভালো লাগছে। আর না না না, এত ভালো হবে আমরা কখনোই ভাবতে পারিনি।
এক্সপেক্ট করেছিলেন যে বড়গাছিয়া স্পোর্টিং ক্লাব এত
মানে আমরা যতগুলো প্যান্ডেল দেখলাম এটার মধ্যে মানে আমাদের খুব ভালো লেগেছে, এটা মানে বেস্ট প্যান্ডেল।
মানে গ্রামের জায়গায় শহর, একটা শহরিয়ানা ভাব, মূল কি ভালো লাগছে?
একদম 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 খুব ভালো। এটা মূল হচ্ছে মানে এই পুরো প্যান্ডেলটাই কখনো আমরা এইখানে এরকম ভাবে কখনো আমরা দেখিনি।
কনসেপ্টটাই দেখেন।
না, একদমই না। আমরা হয়তো বাইরে থেকে বোঝা যাচ্ছিল না ভিতরটা এত সুন্দর হবে, কিন্তু সত্যি ভিতরটা খুব সুন্দর। বড়গাছিয়া তো যে এরকম একটা মানে প্যান্ডেল করা যাবে এটা আমরা এই প্রথম দেখলাম।
দিদির নামটা কোথা থেকে আসছে?
আমার নাম পিয়ালি মুন্ডা, আমার বাড়ি মুন্সিরহাট।
না, আমরা সিরিয়াসলি কোনো এক্সপেক্ট করিনি। আমরা ভাবছিলাম নর্মাল যেমন আর প্যান্ডেল পাঁচটা সেম ভাবেই হবে, কিন্তু ভেতরে না ঢুকলে আমরা বিশ্বাস করতে পারতাম না যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, দারুণ লেগেছে। আমাদের মনে হয় এটা বেস্ট গোটা জগৎবল্লভপুরের মধ্যে পুরো।
খালি জগৎবল্লভপুর নয়, আমরা আমতাতেও দেখেছি, আমতাতেও এরকম এই থিমও নেই।
হ্যাঁ, আমতাতেও আমি দেখে এসেছি আগের দিনকে, কিন্তু আমতাতে এরকম টাইপের আমি প্যান্ডেল দেখিনি। মানে এখানে থিমটা যা করেছে, এতটা সুন্দর থিম আমি কোথাও দেখিনি। মানে আমরা ঢুকতে নিজেরা মানে শখ, এরকম এতটা সুন্দর লেগেছে আমাদের এই প্যান্ডেলটা। মানে আমরা 14 জন মতো বেরিয়েছি আমাদের বাড়ির বাচ্চাদের নিয়ে। আমরা মানে দিদি আছে আমাদের গার্জেন, আর আমরা সব বোনেরা মিলে বেরিয়েছি, বোন বোনঝি সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়েছিলাম টুকটাক এই ওই করে এরকম। আমাদের খুব ভালো লাগলো। সোনালী পাল, মুন্সিহাট।
সবটাই খুব সুন্দর।
সাধারণ, সত্যি কথা। হ্যাঁ,
আর আরো একটা জিনিস বিশেষত আমার ভালো লাগলো যে এখানে পুজোর সময় আমরা আসি ঝাঁকে ঝাঁকে দেখতে, তো একটু গরম হয়, তো তার জন্য কমিটি একটা সব থেকে ভালো কাজ করেছে এখানে কুলার রেখে। এমনকি আমাদের সাথে যে বাচ্চারা আছে তারা তো ওটা সামনে থেকে যাচ্ছিল না, এমনকি আমরাও এসে দাঁড়িয়ে আছি। তো আমার সবটাই খুব ভালো লেগেছে। ওরা চোখের জন্য তো ভালোই, প্লাস এখানে এসে আমাদের মনে হচ্ছে যে না কিছুক্ষণ স্টে করি, তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে না। ভালো লাগছে আমার এখানে এসে,
আর এখানকার অ্যাম্বিয়েন্সটা কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে। বড়গাছিয়া এখন অনেক এগিয়ে আসছে, বিশেষত অন্যান্য সব দিক থেকে আর পুজো প্যান্ডেলের দিক থেকে এটা এখন অব্দি আমি যা দেখলাম সব থেকে সেটাই।
এখন অব্দি কোথায় কোথায় দেখেছেন?
আমরা জগৎবল্লভপুরের সাইডটা ঘুরেছি আর গতকাল আমতার দিকটা ঘুরেছিলাম, তো আমার আপাতত এটাই ভালো লাগলো,
মানে আমতা জগৎবল্লভপুর ব্লকের মধ্যে এটাই বেশ লাগলো, তাই তো?
এটাই ভালো লাগলো।
মানে জগৎবল্লভপুর স্পোর্টিং ক্লাবের থেকে আশা করেননি যে এতটা এরা বেশ বেটার করবে।
না এতটা করিনি, নর্মালি আমরা রাস্তা দিয়ে যাই, এটা দেখে চলে যাই, কিন্তু এবারে এসে ভেবেছিলাম যে সেম এসে ছবি তুলে চলে যাবো, কিন্তু এতটা ভালো আশা করি, আশার বেশিই পেয়েছি আমি।
আচ্ছা দিদিমা, আপনার নামটা কোথা থেকে আসছে?
আমার নাম প্রেয়সী পাল, আমি মুন্সিরহাট থেকে আসছি।
হচ্ছে বড়গাছিয়া স্পোর্টিং ক্লাব, তাদের যে ইউনিক চিন্তা ভাবনা, আপনারা মানে মণ্ডপ দেখেছেন, বাইরের থিম দেখেছেন, প্রচুর দর্শনার্থীরা আসছিলেন। সেই হিসাবে আমরাও AMTA tv, শুধু সেই আমতা থেকে আমরা চলে আসছি এখানে ওনাদের এই সুন্দর চিন্তা ভাবনাটাকে সকল মানুষের কাছে, সমাজের সকল মানুষের কাছে পৌঁছে দিতে। তো আমরা AMTA TV তরফ থেকে একটি স্মারক সম্মান তাদেরকে প্রদান করেছি এবং ওনাদের থেকে জেনে নেবো যে এত সুন্দর চিন্তা ভাবনা কিভাবে আসলো, কি বলবেন?
বলবো, আপনারা দেখে তো বুঝতে পারছেন আমাদের চিন্তা ভাবনা প্রায় এক বছর হয়ে গেল চিন্তা ভাবনা শুরু হয়েছে। আগের বছর অক্টোবর মাসে 20 তারিখ থেকে চিন্তা ভাবনা শুরু, আজকে প্রায় এক বছর ধরে প্রত্যেক মাসে আমাদের বিভিন্ন রকমভাবে নানানভাবে এটা সেটা। এবার আমাদের গ্রামের দিকে একটা বাজেটের সমস্যা তো সবসময় থাকে, বিগ বাজেটের পুজো করতে হলে স্পন্সর সেইভাবে আমাদের তো পাওয়া যায় না। সবটাই নিজেদের মাধ্যমে, নিজেদের মধ্যে থেকেই কিছু সুবর্ণাধ্যায়ী আছে, লোকাল যে সমস্ত স্পন্সরশিপ করে তাদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন কাটছাট করে আমরা আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। তো আশা রাখছি এবছর যেটা করেছি, জগৎবল্লভপুর ব্লক কেন তথাকথিত হাওড়া জেলার মধ্যেও আমাদের আশা রাখি একটা কাজ দেখার মতো কাজ হয়েছে, যার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই AMTA TV কে। এছাড়াও আমাদের বিভিন্ন জন অনেক পুরস্কার আমরা এবছরে পেয়েছি। মানুষের পুরস্কার যেমন একটা আমাদের ভালো লাগা, তার মধ্যে যখন এই মানুষ ভিড়ের মাধ্যমে এসে ভেতরে ঢুকে প্রবেশ করার পর যখন কি সুন্দর হয়েছে কিংবা ওয়াও ওয়াও করে বলছে, ওটা আমাদের একটা আলাদাই অনুভূতি, আলাদাই একটা অনুভূতি, আলাদাই পাওনা।
পাওনা একটা।
ওটা আমাদের এবছর মানে আমরা দীর্ঘ 35 বছর পুজো, এটা নিয়ে 35 বছর, এবছর আমাদের মানে 35 বছর মধ্যে এবছর একটু মানে 34 বছর যেটা হয়নি এবছর এটা হয়েছে বলা যেতে পারে। তো আশা রাখবো এই ধারাটাকে আমরা যাতে নিয়ে আগিয়ে নিয়ে যেতে পারি। পরের বছরও একটা চিন্তা ভাবনা যেভাবে হোক একটা অন্যরকম আরো অন্য একটা চিন্তা ভাবনা নিয়ে আসবো। আশা রাখছি বড়গাছিয়া স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছর যেমন একটা ইউনিক চিন্তা ভাবনা নিয়ে আসছে, এবছরও সামনের বছরও একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আশা রাখছি একটা বড়গাছিয়া স্পোর্টিং ক্লাব আবার একটা চমক দেবে। এবছর যেমন একটা চমক দিয়েছে, সামনের বছর আশা রাখছি বড়গাছিয়া স্পোর্টিং ক্লাব একটা চমক দেবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সায়ন গলুই, আমি পুজো কমিটির সম্পাদক।